এক দোকানদার আমাকে 10 টাকা নোট দিছে, আর সেই 10 টাকার নোটের পিছনে একটা নাম্বার ছিল। আমি মজা করে নাম্বারের মধ্যে মেসেজ দিলাম, হাই কেমন আছেন। আধা ঘন্টা পর রিপ্লাই দিছে যে ভালো আছি, আপনি কেমন আছেন। আমি বললাম যে আচ্ছা ভাই আপনার বাসা কোথায়? তখন বললো যে ভাইয়া কাকে বলতেছেন, আমি একজন মেয়ে। তারপরে আমাকে বললো আপনি কে, মেয়ে নাকি ছেলে? আমি একটু ভেবেচিন্তে উত্তর দিলাম যে না, আমি একজন মেয়ে। তখন বললো যে আচ্ছা আপু আপনার নাম কি? আমি বললাম যে আমার নাম তানিশা, আপনার নাম কি? তখন বললো যে আমার নাম রূপা। আমি বললাম যে ও আচ্ছা ভালো তো। তখন বললাম যে আচ্ছা আপনার বাসা কোথায়? সঙ্গে সঙ্গে বললো আমার বাসা রংপুরে। রংপুর? রংপুর কোথায় আপু? বললো যে আমার বাসা হচ্ছে রংপুর শাপলা চত্বরে। আমি অবাক হয়ে গেলাম, বললাম যে ও আচ্ছা আচ্ছা, মানে আমার বাসা কিন্তু কারমাইকেল কলেজের পিছনে। তো ও বললো যে ও আচ্ছা আচ্ছা আপু আপনি কোন ক্লাসে পড়েন? আমি বললাম যে মানে হাবিজাবি অনেক কথা হলো, কিন্তু আমি ওকে বলিনি যে আমি একজন ছেলে। তো একদিন কি হলো, ও আমাকে কল দিল, আমি কলটা রিসিভ করিনি। আমি কি বলবো, ভয় পাচ্ছিলাম, আসলে আমি যে একজন ছেলে এটা তো ও জানে না। যাই হোক, আমি একবার ওকে ফোন দিলাম, ফোনটা রিসিভ করলো। তখন ও অনেকবার হ্যালো হ্যালো বললো, আমি কোনো কিছুই বলি নাই। তারপরে বললাম যে হ্যালো কেমন আছেন? তো ও একটু অবাক হয়ে গেল, বললো যে আপনি ছেলে? আমি বললাম যে আসলে আমি 10 টাকা নোটের মধ্যে আপনার নাম্বারটা পেয়েছিলাম, তাই আর কি মানে মজা করে SMS দিছি, আর আপনি যদি কথা না বলেন ছেলে ভেবে তাই আর কি বলছি যে আমি একজন মেয়ে। 10 টাকা নোটের মধ্যে পেয়েছিলাম তো নাম্বারটা, তাই একটু মজা করে দিছিলাম। তখন সঙ্গে সঙ্গে বললো যে হ্যাঁ নাম্বারটা আমি লিখছি। আমিও মজা করে লিখছি, কিন্তু ভাবতে পারিনি যে কখনো কেউ আমাকে SMS বা কল দিবে। যাই হোক, আপনার বাসা আমার বাসা যেহেতু পাশাপাশি, তো একদিন দেখা করা যায়। আমি বললাম যে কোথায় দেখা করবেন? তখন সে বলল চিড়িয়াখানাতে দেখা করবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, কখন যাব? তখন সে বলল বিকালবেলা। আমি বললাম আচ্ছা। তারপরে চিড়িয়াখানাতে গিয়ে আমি ওয়েট করা শুরু করলাম। কিছুক্ষণ পরে আমার ফোনের মধ্যে কল দিল, আমি ফোনটা রিসিভ করলাম। তো সে কোনো কথা বললো না, তারপরে ফোনটা কেটে দিল। আবার ফোন দিলাম কয়েকবার, বাট কোনো রেসপন্স পাই নাই। তারপরে আমি আর কি করলাম, ওখান থেকে চলে গেলাম। এরপরে বাসায় যাওয়ার পর সে আবার ফোন দিছে, আমি রিসিভ করলাম, বললাম যে আপনি এটা কি করলেন, আসার কথা বলে আসলেন না, চলে গেলেন। তখন সে বলল যে আমি আপনাকে কিন্তু দেখছি। আমি বললাম আপনি আমাকে দেখছেন, তবে আমারও তো আপনাকে দেখা উচিত তাই না? কথা বলতাম, দুজন পরিচয় হতাম, আরো ভালো লাগতো সামনাসামনি কথা বললে। তখন সে বলল যে আরেকদিন দেখা করব। আমি অবাক হয়ে গেলাম, কি রে ভাই, আমাকে দেখে চলে গেল, অথচ আমি দেখলাম না। তারপর আরেকদিন দেখা করার প্ল্যান করলাম। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, এবার যেহেতু আপনি আমাকে দেখছেন, আমি আপনাকে দেখিনি, তো এবার আমিও আপনাকে দেখবো, আপনিও আমাকে দেখবেন, বলেন এবার কোথায় দেখা করব। তখন সে বলল চলো এবার চিকলি বিলে যাই। আমি বললাম যে ও আচ্ছা চিকলি বিলে, ঠিক আছে ডান। তারপরে আমরা শুক্রবারে দেখা করার প্ল্যান করলাম। কিন্তু আমার যতটা আনন্দ হচ্ছে তার থেকে একটু বেশি ভয় হচ্ছে, কারণ আমার পকেট ফাঁকা, আর চিকলি বিলে ঢুকলে শুধু টাকাই টাকা। কোনো মতে ফ্রেন্ডের কাছে ধার ধুর কইরা চিকলি বিলের সামনে যা দাঁড়িয়েছিলাম। একটু পরে ম্যাডাম আসলো, আয়সা বলল কি অবস্থা, ভালো আছেন? আমি বললাম যে ও তাহলে আপনি? হ্যাঁ আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। মানে এতক্ষণ ভালো ছিলাম না, শুধু ভয় লাগছিল, আবার যদি না আসেন চইলা যান, কেমনটা লাগে তাই না? তখন আমাকে বলল বাহ আপনি কেন যেন আজকে খুব খুশি। আমি বললাম যে হ্যাঁ খুশি তো হবই, কারণ ফার্স্ট টাইম কোনো একটা মেয়ের সঙ্গে মিট করতেছি, তা আবার এত দামি একটা জায়গায়, পকেট তো ফাঁকা।
তখন বললো কিছু বললেন? আমি বললাম না না কিছু বলিনি, চলুন। তারপরে ভিতরে গেলাম, ভিতরে গিয়ে বসলাম। সে আমার সম্পর্কে জানলো, আমি তার সম্পর্কে জানলাম। প্রায় দিনটা ভালোই গেল। তারপর দুজন বেরিয়ে আসলাম, তারপর দুজন দুজনের বাসায় চলে গেলাম। ফোনে কলে সব সময় কথা হতো। মাসে প্রায় 2-3 বার আমরা দেখা করতাম। এইরকম করে কেটে গেল প্রায় এক বছর। এক বছর পর একদিন আমরা দুজনে ঘুরতে গেলাম চিকলি বিলে। চিকলি বিল থেকে বেরিয়ে আসার সময় দুজনে রিক্সার মধ্যে উঠলাম যে যাবো এবার বাসায়। যাই হোক, ও ডান কানের মধ্যে ফোনটা নিয়ে কার সাথে যেন কথা বলতেছে। হঠাৎ করে তখনই একটা ছেলে এসে তার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে দৌড় মারে। আমি তো রিক্সা থেকে তাড়াহুড়ো করে নেমে ওর পিছনে দৌড় শুরু করলাম। ওর ফোন নিয়ে গেছে, আর ও চিৎকার করে বলতেছে ওই ফোনের মধ্যে আমার পার্সোনাল অনেক কিছু আছে। তারপরে আমি অনেক দূর দৌড়লাম ওই ছেলেটার পিছন পিছন। ওই ছেলেটা অনেক দূর গেল। যাই হোক, একসময় ধরেই ফেললাম। ধরে 2-3টা থাপড় মারছি। থাপড় মেরে বলছি তুই আমার গার্লফ্রেন্ডের ফোন নিয়ে আসবি, তোর এত বড় সাহস। তারপরে ছেলেটা ফোন দিয়ে 2-3টা ছেলেকে ডাকলো, ডাকার পরে আমাকেও মারলো, আমিও কয়েকটা হুমাহুম মারছি। মুরব্বীরা এসে আমাদেরকে আটকালো। আটকানোর পরে আমাকে বললো বাবা তুমি চলে যাও, এরা ছেলেপেলে মানুষ, নেশাখোর, এরকম করে মানুষের হাত থেকে এটা ওটা কেড়ে নিয়ে আসে, বিক্রি করে নেশা খায়, নেশা করে এরা। আমি বললাম যে ঠিক আছে। তারপরে আমি ওর সঙ্গে আর যোগাযোগ করতে পারিনি, মানে রূপার সঙ্গে, কারণ ওর ফোনটা আমার কাছে। যাই হোক, আর এই এক বছরে আমি ওর বাসায় কখনো যাই নাই, বাসায় যাওয়া পসিবল না, কারণ ওর বাবা মা সবাই আছে বাসায়। আমি ওয়েট করলাম একদিন যে না কিভাবে যোগাযোগ করি। যাই হোক, ফেসবুকের মধ্যে সে মেসেজ দিছে, মানে অন্য একটা আইডি থেকে আমাকে মেসেজ দিছে। আমি তো চিনতে পারছি যে সে। তারপরে সে আমাকে বলল শোনো তুমি ফোনটা নিয়ে তাড়াতাড়ি আসো, আমি সাপ্লাই তোমার জন্য ওয়েট করব সন্ধ্যা 7টার পর। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপরে আমি চলে গেলাম সাপ্লাই, কিন্তু সাপ্লাই গিয়ে তার আমি দেখা পেলাম না। অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু পেলাম না। ছটফট লাগতেছে। প্রায় বেজে গেল 9টা, 7টার জায়গায়। দুইটা ফ্রেন্ড আসলো, দুইটা ফ্রেন্ডের সঙ্গে কথাবার্তা বলতেছি। কথাবার্তা বলতে বলতে 10টা পার হয়ে গেল, তারপরেও দেখা নাই। 11টা পার হলো, 12টা বাজলো, তারপরেও দেখা নাই। ফোনটা হাতের মধ্যে নিয়ে যাচ্ছি, আর ফোনের লকটাও আমি জানি না। তবে আমার একটা জিনিস খুব খারাপ লাগছে, আমার প্রিয় মানুষ যাকে আমি এত ভালোবাসি সে তার ফোনের পাসওয়ার্ডটাই আমাকে বলে নাই। যাই হোক, হেঁটে হেঁটে যাচ্ছিলাম কারমাইকেলের দিকে, কারণ অত রাতে রিক্সা ভাড়াও বেশি চাই, অত টাকাও আমার কাছে নাই। একা একা হেঁটে হেঁটে যাচ্ছি, হঠাৎ করে দেখতেছি একটা ছেলে হাতের মধ্যে ব্যাগ নিয়ে আর একটা বোরকা পরা মেয়ের হাত ধরে খুব জোরে দৌড়ে আসতেছে। আমি বললাম যে দাঁড়া দাঁড়া, কই যাচ্ছ তোমরা, এরকম করে দৌড়াচ্ছ কেন? তখন বলতেছে ভাইয়া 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 আমাদেরকে একটু হেল্প করেন, আমাদের পিছনে অনেক মানুষ লাগছে, আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমরা পালাচ্ছি। আর সেই ছেলেটা ছিল এলাকার একটা ছোট ভাই। যাই হোক, তো কোনো মতে একটা ফ্রেন্ডের বাইক নিলাম, নিয়ে বললাম যে ছোট আর তুমি আমার বাইকে উঠো, আমি তোমাদেরকে টার্মিনালে নামাই দিয়ে আসতেছি। তারপরে তাড়াহুড়ো করে ওদেরকে বাইকে নিলাম, বাইকে নিয়ে টার্মিনালে গিয়ে নামাই দিলাম। নামাই দিয়ে বললাম যে তোমরা চলে যাও বাসের মধ্যে, বাসে করে চলে যাও। ছেলেটা বললো যে ভাইয়া অনেক ধন্যবাদ। যখনই মেয়েটা বললো আপনাকে অসংখ্য ধন্যবাদ, তখনই আমি তার ভয়েসটা শুনে চিনতে পেরেছি এটা হলো আমার প্রিয় মানুষ।
যার সঙ্গে আমি 1 বছর কথা বলেছি। রাতে হয়তোবা আমি দেখে চিনতে পারিনি, কিন্তু তার গলার ভয়েস আমি একদম চিনতে পেরেছি। সে আমার দিকে হাঁ করে তাকিয়েছিল। আমি ছোট ভাইয়ের মুখের দিক তাকালাম, আমি কিন্তু চিনতে পেরেছি সে রূপা। কিচ্ছু বলিনি। বাসে তুলে দিয়েছি, বাসটাও ছেড়ে দিয়েছে। মনটা মানতেছে না, আবার জোরে বাইক টেনে গেলাম, বাসকে দাঁড় করালাম। দাঁড় করানোর পরে বাসে উঠলাম, উঠে বললাম যে এই যে আপনার ফোনটা, মানে ফোনটা হয়তো বা রাস্তায় ফেলে এসেছেন আপনি, ধরেন ফোনটা। তখন মেয়েটা বললো thank you so much. তারপরে বাস থেকে নামলাম, আর ওই আমার ছোট ভাইটা এলাকার, সে রূপাকে বলতেছে তুমি তো ফোন নিয়ে আসো নাই, ফোন আবার ফেললা কেমনে রাস্তায়? তখন রূপা বললো তুমি বুঝবা না, আমি ফোন নিয়ে আসছিলাম, তোমাকে বলি নাই। যাই হোক, বাইকে গিয়ে বসলাম, বাস আবার ছেড়ে দিল। খুব কষ্ট লাগতেছে, যাকে এতদিন বিশ্বাস করলাম সেই মানুষটা কিনা অন্য একটা ছেলের হাত ধরে চলে যাচ্ছে, আর সে আমারই এলাকার একটা ছোট ভাই, আর আমি তাদেরকে বাসে তুলে দিলাম। গল্প কিন্তু এখানেই শেষ নয়, বড় একটা কাহিনী আছে তারপরে। হঠাৎ করে একটা মেয়ে একটা ছেলের হাত ধরে পালিয়ে যাবে, আর আমি এতদিন মেশার পরেও জানবো না, কাহিনীটা একটু অন্য না? সো গাইস, এটা হলো পার্ট 1 সম্পূর্ণ। এখন আপনাদের উপর ডিপেন্ড করবে পার্ট 2 চান কি চান না। যদি চান প্লিজ কমেন্ট করেন, গল্পটা শেয়ার করেন। আর পার্ট 2-তে ইন্টারেস্টিং একটা কাহিনী আছে, আপনাদের অনেক ভালো লাগবে, আপনারা অবাক হয়ে যাবেন। যাই হোক গাইস, গল্পটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি শর্ট করেই বললাম। সো এখন বলেন গল্পটা কেমন লাগলো। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ফলো শেয়ার করে দিবেন। আর যদি নেক্সট পার্ট চান তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে সবাই জানাবেন যে নেক্সট পার্ট চান কি চান না।